আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শয়তানের প্রতারণা হইতে আল্লাহ তাআলার নিকট পানা চাহিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি। ঘুম হইতে জাগ্রত হইলে একটি দোয়া আছে, এই দোয়া পড়তে হয়। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহ, লা এক আলিফ টান। আলহামদুলিল্লাহিল্লাযী, রি এক আলিফ টান। আহিয়া, ইয়া এক আলিফ টান। আহিয়ানা, না এক আলিফ টান। বা'দামা, মা এক আলিফ টান। আমা, মা এক আলিফ টান। তানা, না এক আলিফ টান। ওয়া ইলাইহিন নুশুর, হিন গুন্না হবে, হিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হে আল্লাহ, তোমার নামে নিদ্রা গিয়েছিলাম, ঘুমাইয়াছিলাম, আবার তোমার নামে জাগ্রত হইয়াছি। নিশ্চয়ই কবর হইতে আমাকে পুনরায় জাগ্রত করিবেন।